এই ফেসবুকটাকে যারা ভালোবাসতে পেরেছে তাদের জীবন পরিবর্তন হয়ে গেছে। আমি সেই প্রমাণ সহ আপনাদেরকে দেখাবো কারা কারা তাদের জীবন পরিবর্তন করছে। আমি দেখাইতে চাই, আমার শ্রদ্ধাভাজন একজন ভাই আছে দিদার আব্দুল্লাহ ভাই, উনার একজন অডিয়েন্স আমার কাছে আসছে। অসংখ্য মানুষ কিন্তু আমার এখানে আসে, এদের কথা বলে, আমিও স্মরণ করতে চাই তাদেরকে। এই ফেসবুক প্ল্যাটফর্মটা, এই টেক রিলেটেড ভিডিও যারা নিয়ে আসছে তাদের মধ্যে দিদার ভাই একজন, আমি একজন, আরও অনেক ভাই আছে, তাদের নাম আমি আসলে এখানে বলতে পারতেছি না, কেউ আবার মনক্ষুণ্ণ হবেন না। আমরা যারা এইসব কথা বলে যে আপনি ফেসবুকে কিভাবে কাজ করবেন, ফেসবুক থেকে কিভাবে টাকা ইনকাম করবেন, যারা সুদর্শন, যারা দেখতে স্মার্ট, যারা আসলে ভালো গায়, ভালো নাচে, তারাই শুধু ফেসবুক থেকে টাকা ইনকাম করবে কিংবা তারাই শুধু ইউটিউব থেকে টাকা ইনকাম করবে না। এই ধারণাটাকে ভেঙে দিয়েছেন কারা কারা, সেই সব মানুষগুলো হলেন এই যে দিদার ভাই ধরতে পারেন, তারপরে ধরতে পারেন ফুলবাড়ি ভাই ধরতে পারেন, আরও অনেক ভাইয়ের আমি নাম বলতে পারি। ইনশাল্লাহ আমি একে একে একজনকে নিয়ে ভিডিও তৈরি করব। যাই হোক, আবার এটা নিয়ে আবার অনেক কন্ট্রোভার্সি সৃষ্টি হয়ে যেতে পারে, এরকম কিছু করতেছি না আমরা। তো বলতে চাই, ফেসবুকে যারা কাজ করতে চান আপনাদের ভাগ্য আপনারা পরিবর্তন করতে পারেন। আপার কথা বলবো, আপা একজন নতুন ক্রিয়েটরই ধরা যায়, ভালো একটা জায়গায় চলে গেছেন। আপা, এই যে আপনি এই অনুপ্রেরণা, এখানে কাজ করার উদ্দীপনা কাদের কাছ থেকে পাইছেন একটু বলবেন?
সত্যি কথা বলতে এগুলা কাজ করার অনুপ্রেরণা পেয়েছি আমি আমার শ্রদ্ধেয় ভাইদের কাছ থেকে, বিশেষ করে দিদার আবদুল্লাহ ভাই ভালো কিছু দেখেন ওনাদের কাছ থেকে। এবং অনেক দিন থেকে আমি ফুলবাড়িয়া ভাইয়ের ভিডিও দেখতাম এবং আমার হাজব্যান্ডে বলতো এবং আমার পরিচিত অনেকজনকে পাঠিয়েছি এবং আমার মুখের কথা শুনেই কিন্তু ফুলবাড়িয়া ভাইয়ের কাছে সবাই আসছে এবং বিশ্বাসের জায়গা থেকেই আসছে। আমি আমার বিশ্বাসের জায়গা থেকে বলবো, আপনাদের যাদের সমস্যা আছে নিঃসন্দেহে বিশ্বাসের জায়গায় আসতে পারেন ফুলবাড়িয়া ভাইয়ের কাছে। এবং আমি ফুলবাড়িয়া ভাইয়ের কাছে আসছি, সমাধান পেয়েছি। আমার যদি কোনো সমস্যা না থাকতো তা আমি ভাইয়ের কাছে আসতাম, এবং সমস্যা হয়েছে আসছি, ইনশাল্লাহ সমাধান হয়েছে। আপনারা যাদের সমস্যা নিশ্চিন্তে চলে আসবেন, সমস্যা সমাধান করতে চান ফুলবাড়িয়া ভাইয়ের বাড়িতে সবাই চলে আসবেন।
আমি একটা রিকোয়েস্ট করব আপনাদেরকে, এই ফেসবুক প্ল্যাটফর্ম মানে আমরা যারা বাংলাদেশি আছি, বাংলাদেশি ভাইয়েরা, আমি বলবো যে কেউ কারো পিছনে আপনারা লাগবেন না। যে যার মতো, যার রিজিক যেখানে আছে, যতটুকু আছে সে ততটুকু ইনকাম করবে, সে ততটুকুই নিতে পারবে। আমি ইদানিংকালে দেখতেছি একজন আরেকজনের পিছনে লেগে আছেন, একজন আরেকজনকে নিয়ে কথা বলতেছেন। আমি দীর্ঘদিন যাবৎ এখানে কাজ করতে আছি, আজ পর্যন্ত কাউকে ইঙ্গিত করে কথা বলি নাই, বলবো না কোনোদিন। যদি আমাকে নিয়ে কেউ বলে আমি তাকে বাহবা জানাবো। কেন জানেন? কারণ হচ্ছে আমাকে নিয়ে কথা বললেও যদি তার ভিউ হয়, রিচ আসে, তার যদি ইনকাম হয় তাহলে হোক, আমি তাতে মনক্ষুণ্ণ না। আর ফেসবুকে এরকম অনেক কিছুই চলতেছে, একজন আরেকজনকে পৌঁছানোর মাধ্যমে ভিডিও তৈরি করতেছে, আর ওই ভিডিওগুলো থেকে ভিউ আসতেছে, আর সেই টাকা কিন্তু আপনি ভক্ষণ করতেছেন, আপনি খাইতেছেন, অথচ আপনি আরেকজনকে পৌঁছাইতেছেন। এই কাজগুলো করবেন না। যদি করে থাকেন করেন, আপনি মনে মনে আপনার অন্তরকে একটা কথা বলবেন যে হ্যাঁ, আমি অমুককে নিয়ে কথা বলে আমি টাকা ইনকাম করছি, সেই টাকা আমি বহন মানে টাকা আমি খাচ্ছি, ব্যবহার করতেছি, এটা আমার কতটুকু যৌক্তিক সেটা একটু বিচার বিবেচনা করবেন। আর আমি বলবো আমাদের বাংলাদেশে বেকারত্ব প্রচুর পরিমাণে, আপনারা কাউকে এইভাবে হ্যারাসমেন্ট করবেন না, কাউকে অযাচিতভাবে কিছু বলতে যাবেন না, কারণ সে তার যোগ্যতা দিয়ে, তার দক্ষতা দিয়ে এখানে কাজ করতে আসছে। সবাই যে ফেসবুকে কাজ করবে এমন না, সবাইকে করার দরকারও নেই। যার মন মানসিকতা আছে এখানে কাজ করার, যার ইচ্ছা আছে, যার আসলে চিন্তা ভাবনা আছে এরকম করে কাজ করে টাকা আর্ন করা যায়, তারাই এখানে কাজ করবে। তাদেরকে স্বাধীনভাবে কাজ করতে দেন, তাদেরকে সহযোগিতা করেন। তাদেরকে সহযোগিতা করলে দেশ পাবে রেমিটেন্স, দেশ পাবে টাকা। আমরা যদি সচ্ছল হই তাহলে আমাদের সমাজ চলবে ভালো, আমরা ভালো চললে আমাদের দেশও চলবে ভালো। আমরা দেশকে রেমিটেন্স দিতে চাই, কি বলেন আপা?
জি ইনশাল্লাহ।
তো সবার জন্য শুভকামনা। আপার আইডিটা সবাই একটু ভিজিট করে আসবেন। আপার আইডির নামটা একটু বলবেন।
আমার আইডির নাম হচ্ছে আফরিন কিচেন। সবাই একটু কষ্ট করে সাপোর্ট দিবেন, আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। আমি আপনাদের পাশে রেখে, আপনাদের সাথে থেকে অনেক দূর এগিয়ে যাব, আপনাদেরকে পাশে নিয়ে কিন্তু সফলতা অর্জন করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। ওই পিছন দিকে আরেকটা।
আসসালামু আলাইকুম।